মা, বাইরে তো আজ অনেক বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ রে মিনা, বৃষ্টি দেখে তো মনে হচ্ছে এবার অনেক বন্যা হবে।
কি বলছো মা, বন্যা হবে? মা, আমার খুব ভয় করছে মা। আর দেখো বাইরে কিভাবে বিদ্যুৎ চমকাচ্ছে। মা, বন্যা হলে আমাদের ভাসিয়ে নেবে না তো?
তুই ভয় পাস না রে মিনা, আল্লাহ যা করে সবার মঙ্গলের জন্যই করে। আর আমি তো তোর সাথেই আছি, আমাদের কিচ্ছু হবে না। চল, অনেক রাত হয়েছে, এবার ঘুমিয়ে পড়ি।
মা ওঠো মা, ও মা দেখো না আমাদের ঘরে কত পানি হয়েছে।
হে আল্লাহ, তাই তো দেখছি। এবার এই ছোট্ট মেয়েটাকে নিয়ে কোথায় যাব? মিনা, তুই এখানেই বস, আমি বাইরে গিয়ে দেখে আসি বাইরের কি অবস্থা। মা মিনা, এই বন্যায় অনেক পানি হয়েছে রে মা, সারা গ্রাম পানিতে তলিয়ে গেছে।
সে কি মা, তাহলে আমাদের কি হবে? পানি এভাবে বাড়লে তো এই পানিতে ডুবে মারা যাব মা।
না রে মা, যেভাবে পানি বাড়ছে তাই ঘরে থাকা আমাদের ঠিক হবে না। চল মিনা, আমরা ঘরের চালে আশ্রয় নিই।
মা, আমাদের থাকার জন্য তো একটা জায়গা পেলাম, কিন্তু খাবো কি মা? আমার খুব খিদে পেয়েছে।
মারে, এখন তো আমাদের কাছে খাওয়ার মতো তেমন কিছু নেই, তবে কিছু শুকনো মুড়ি আছে, তুই এখন এগুলো কষ্ট করে খেয়ে নে।
ঠিক আছে মা, চলো তুমি আর আমি মিলে খাই।
না রে মা, তুই এখন খেয়ে নে, আমি এখন খাবো না, আমার খিদে পাইনি।
না মা, আমি জানি তুমি কাল রাতেও কিছু খাওনি, তোমারও খিদে পেয়েছে, তাই তুমি না খেলে আমিও খাবো না মা।
মারে, আমাদের কাছে যে খুব অল্প মুড়ি আছে, এগুলো দিয়ে আমাদের কিছুদিন চলতে হবে, তাই তুই এখন খা, পরে আমি খাবো রে মা।
আচ্ছা ঠিক আছে মা, তুমি যা বলবে তাই হবে মা। ও মা দেখো না, এদিকে একটা নৌকা ভেসে আসছে।
হ্যাঁ রে মা, তাই তো দেখছি, হয়তো আল্লাহ আমাদের উপর দয়া করেছেন রে মা।
মা চল আমরা এই নৌকা দিয়ে খাবার খুঁজে আনি।
মারে, এই বন্যায় তো সবারই আমাদের মতো অবস্থা, তাই আমরা খাবার কোথায় পাবো রে মা? তার চেয়ে বরং চল এই নৌকা দিয়ে আমরা অন্য কোথাও নিরাপদ জায়গায় চলে যাই।
মা, আজ 2 দিন যাবত এই নৌকায় ভাসছি, এখনো তো কোনো নিরাপদ জায়গার খোঁজ পেলাম না। আর এদিকে আমার খিদেই পেট জ্বলে যাচ্ছে। তুমি কিছু একটা করো মা, তুমি কিছু একটা করো।
মারে, আমি যে অসহায়, আমি তোকে এখন কোথা থেকে খাবার এনে দেব রে মা? আল্লাহ নিশ্চয়ই একটা ব্যবস্থা ঠিক করে দেবেন। কাঁদিস না মা, কাঁদিস না। মিনা, না দেখ, ওই তো দূরে একটা শুকনো দ্বীপ দেখা যাচ্ছে। চল মা, আমরা ওখানে যাই, ওখানে কোনো না কোনো ব্যবস্থা হবে।
হ্যাঁ মা, তাড়াতাড়ি চলো। মা, মা দেখো না, এই দ্বীপটা কত সুন্দর। এটা কোন জায়গা মা?
জানি না মা এটা কোন জায়গা, তবে চল মিনা, দ্বীপে গিয়ে দেখি কোনো খাবার পাই কিনা।
হ্যাঁ মা চলো। মা, কোনো খাবার তো পেলাম না, আমি যে আর হাঁটতে পারছি না মা, আমার খুব কষ্ট হচ্ছে মা।
আর একটু কষ্ট কর মা, আল্লাহ সব ব্যবস্থা করে দেবেন, আর একটু কষ্ট কর।
দুষ্ট তান্ত্রিক, তুই যাই বলিস না কেন, আমি তোকে আমার জাদুর কাঠি কখনোই দেব না। তুই জাদুর লাঠি দিয়ে সর্বশক্তি লাভ করতে চাস, কিন্তু তোর এই আশা কোনোদিন পূরণ হবে না।
ঠিক আছে, তুই যদি তোর জাদুকাঠি না দিস, আমি যদি সর্বশক্তি না পাই, তাহলে আমিও তোকে আর বাঁচিয়ে রাখবো না। এবার বল, তুই কি করবি?
তোকে তোর উদ্দেশ্য কখনোই সফল হতে দেব না।
ঠিক আছে, তাহলে তুই এবার মরার জন্য প্রস্তুত হ।
মা, মা, ওই দেখো, একটা তান্ত্রিক একটা পরীকে আটকে রেখেছে আর তার জাদুর কাঠি চাইছে। আমাদের ওই পরীটাকে বাঁচাতে হবে, না হলে ওই দুষ্টু তান্ত্রিক পরীটাকে মেরে ফেলবে মা।
হ্যাঁ রে মিনা, তুই ঠিকই বলেছিস, আমাদের ওই অসহায় পরীটাকে বাঁচাতে হবে। তুই এখানে দাঁড়া, আমি দেখছি কি করা যায়। যে করেই হোক ওই পরীটাকে আমাকে বাঁচাতেই হবে।
আমার সারা শরীর জ্বলে গেল রে, আমাকে ছেড়ে দে, আমাকে বাঁচা। আমি কথা দিচ্ছি, আমি আর কখনো এমন করব না, আমি কখনো কারো ক্ষতি করব না। আমাকে বাঁচা, আমি চলে গেলাম।
দুষ্ট তান্ত্রিক, তুই পরীকে মারতে চেয়েছিলি, এখন দেখ কেমন লাগে। মনে রাখবি, অন্যের জন্য গর্ত করলে সেই গর্তে নিজেকেই পড়তে হয়। এখন নিজেই মৃত্যুর যন্ত্রণা ভোগ কর।
তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা আমার জীবন বাঁচিয়েছ। তোমরা যদি আজ আমাকে না বাঁচাতে, তাহলে আজ অনেক বড় অঘটন ঘটে যেত। কিন্তু তোমরা এই নির্জনে কেন এসেছ? তোমাদের কথা শুনে আমার অনেক কষ্ট হচ্ছে। তোমরা যেহেতু আমার জীবন বাঁচিয়েছ, তাই আমি তোমাদের উপকার করতে চাই। তোমাদের একটা তরমুজ বাড়ি দিচ্ছি, সেখানে তোমাদের প্রয়োজনীয় সব কিছু পেয়ে যাবে। তরমুজ বাড়িতে তোমাদের কোনো অভাব হবে না।
অনেক ধন্যবাদ পরিমা, এই ঋণ কোনোদিন ভুলব না। তুমি আমাদের এই বিপদে অনেক উপকার করলে।
তোমাদেরকেও অনেক অনেক ধন্যবাদ, তোমরা আমার জীবন বাঁচিয়ে অনেক উপকার করেছ। আমি তোমাদের কাছে অনেক কৃতজ্ঞ থাকব। এবার আমি আসি।
হ্যালো বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেও। আর প্রতি সপ্তাহে নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের পাশেই থেকো। ধন্যবাদ।